আপনার ব্যবহারকৃত ফোনটি অফিসিয়াল নাকি আনঅফিসিয়াল, বিটিআরসির সার্ভারে নিবন্ধন করা আছে কি না। যদি আপনার ফোনটি বিটিআরসির সার্ভারে নিবন্ধন করা থাকে তাহলে অবশ্যই আপনার ফোনটি অফিসিয়াল। আর যদি আপনার ফোনটি বিটিআরসির সার্ভারে নিবন্ধন করা না থাকে তাহলে আনফর্চুনেটলি আপনার ফোনটি আনঅফিসিয়াল। আর আমরা অনেকেই জানি 16 ডিসেম্বরের পর থেকে কিন্তু আনঅফিসিয়াল ফোনগুলো বন্ধ হয়ে যাবে। এখন এর আগে আপনি জেনে রাখুন যে আপনার ফোনটি অফিসিয়াল নাকি আনঅফিসিয়াল। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে বলে রাখি, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং এইরকম আরও ইনফরমেটিভ ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে চলুন স্ক্রিনে যাওয়া যাক। মোবাইলের স্ক্রিনে আসার পর প্রথমে আপনাকে জানতে হবে আপনার ফোনের আইএমইআই নাম্বার। আইএমইআই নাম্বার বের করার জন্য আপনি ডায়াল প্যাড অপশনে চলে যাবেন। ডায়াল প্যাডে আসার পর এখানে ডায়াল করবেন *#06#। এইটা লিখে ডায়াল করলেই আপনার সামনে আইএমইআই নাম্বারটা চলে আসবে, দেখতে পাচ্ছেন। এই নাম্বারটা আপনি জাস্ট কপি করবেন বা অথবা নোটপ্যাডে লিখে রাখবেন। সো এখানে আর কোনো কাজ নেই, আপনি ডাইরেক্ট বেরিয়ে আসবেন। আপনার ফোনটি বিটিআরসি সার্ভারে নিবন্ধন করা আছে কিনা সেটা চেক করার জন্য আপনি প্রথমে আপনার মোবাইলের মেসেজ অপশনে চলে যাবেন। মেসেজ অপশনে আসার পর নিচের দিকে লক্ষ্য করলেই দেখতে পাচ্ছেন এখানে স্টার্ট চ্যাট বলতে একটা অপশন, এই অপশনে চলে যাবেন। এখানে যাওয়ার পর প্রথমে আপনার একটা নাম্বার চাইবে, আপনি নাম্বারটা লিখবেন 16002। এই নাম্বারটা জাস্ট আপনি লিখবেন। তারপর নিচে দেখতে পাচ্ছেন সেন্ড টু অপশন চলে আসছে, এই অপশনে ক্লিক করে দেবেন। সেন্ড টু অপশনে ক্লিক করলেই আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখন নিচে আপনাকে টেক্সট মেসেজের উপর ক্লিক করতে হবে। এখানে ক্লিক করে আপনি টাইপ করবেন বড় হাতের ইংরেজি অক্ষরে KYD space আপনার আইএমইআই নাম্বারটা। আমি আবারও বলছি KYD space আপনার যে আইএমইআই নাম্বারটা কপি করছিলেন সেই নাম্বারটা এখানে জাস্ট আপনি লিখবেন। সেই নাম্বারটা লেখার পর সাইডে দেখতে পাচ্ছেন সেন্ড বাটন দেওয়া আছে, এই সেন্ড বাটনে একবার ক্লিক করে দেবেন। সেন্ড বাটনে ক্লিক করলেই কিছুক্ষণের ভিতরে আপনাকে একটা ফিরতি মেসেজ দেওয়া হবে। সেই মেসেজের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে আপনার ফোনটি কি, দেখতে পাচ্ছেন ডিভাইসটির আইএমইআই বিটিআরসির ডেটাবেজে পাওয়া গেছে, মানে আমার এই ফোনটি আসলে বৈধ বা অফিসিয়াল। মানে অল্প কিছুক্ষণের ভিতরেই আপনাকে মেসেজের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে আপনার ফোনটি আসলে কি বিটিআরসির সার্ভারে কি রয়েছে কি না। দেখতে পাচ্ছেন আমার এই ফোনটি কিন্তু বিটিআরসির সার্ভারে নিবন্ধন করা আছে, তাই এই মেসেজটি চলে আসছে। সো এভাবেই কিন্তু আপনি খুব সহজেই চেক করতে পারবেন আপনার হাতে থাকা ফোন দিয়ে আপনার ফোনটি কি বিটিআরসির সার্ভারে নিবন্ধন করা আছে কি না, আপনার ফোনটি অফিসিয়াল নাকি আনঅফিসিয়াল। সো এইভাবেই কিন্তু চেক করতে হয়। I hope এই ভিডিওটি আপনার অনেক উপকারে আসছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং এইরকম আরও ইনফরমেটিভ ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।